বন্ধুরা চলো শিল্পা বৌদি তোমাদের কি করছে দেখে নিই। ওই কি করছে?
কি করছে দেখতে পাচ্ছ না?
আচ্ছা কি করে দেখতে পাচ্ছি না বলি তো বলছি নাকি জিজ্ঞেস করছে নাকি কি করছে কি? ওই বলছে একটা প্রশ্নের উত্তর দাও তো।
কি প্রশ্ন?
উত্তরটা দাও আগে, শোনো তো প্রশ্নটা। বলছি প্রশ্নটা হচ্ছে কোন জিনিস কাটলে বাড়ে?
কোন জিনিস
কাটলে বাড়ে, জোরে বলো বন্ধুরা শুনতে পাবে না নাহলে।
কোন জিনিস কাটলে পারে?
কাটলে বাড়ে, হ্যাঁ বলো বলো, কোন জিনিস কাটলে বাড়ে?
কি হবে?
বলতে পারলে হাজার টাকা।
কিরম প্রশ্ন? কোন জিনিস কাট
কাটলে বাড়ে, বলো দেখি, বলো।
সব রকম জিনিসই হবে,
আর সব জিনিস কাটলে বাড়ে? তুমি মাছ কেটে বাড়াও দেখি কেমন করে বাড়ে।
ছোট ছোট করবো অনেক হবে।
অনেক হওয়ার জন্য জিনিসটা বাড়বে, কাটলে বাড়ে, বড় হবে, যত কাটবে তত বড় হবে। কোন জিনিস কাটলে বাড়ে? বন্ধুরা পারলে কমেন্টে বলো। বলো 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 বলো, চেষ্টা তো করো, চেষ্টা তো করো।
কি আজে বাজে প্রশ্ন করছো?
কোথায় ভালো প্রশ্ন তো ওটা, খুব আসান। কোন জিনিস কাটলে পারে মানে বাড়ে?
আসান তোমার
সবাই পারবে, সবাই পারবে, চেষ্টা করো, তুমিও পারবে। কোন জিনিস কাটলে বাড়ে? তো বন্ধুরা তোমরা কমেন্টে বলো যদি জানো, যদি জেনে থাকো। আমি তো জানি, আমি বলবো না, আমি ভিডিও লাস্টে বলবো।
তা বলবো কেন? জানো তাহলে বলছো কেন?
তা বলে দিলে তো হয়েই গেল, তাহলে পাঁচশো টাকা পাবো না যে। বলো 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 বলো।
আর বকো না, তোমার আজে বাজে প্রশ্ন উত্তর দিতে পারে না। ওকে মাছ দিতে দাও, কাজ করতে দাও, বকো না, ঠিক আছে?
তো হাজার টাকা নিবা না?
হাজার টাকা দেখাচ্ছ কয়টা বলবো?
আধা দেবো তো বলছি তো নাকি?
একটু একটুখানি বললো
আর তো আমি মানে একটা নিয়ে আসিনি, নাহলে দেখাতাম।
আজে বাজে।
বলো বলো, কোন জিনিস কাটলে পারে? বলো বলো। তোমার তো সবসময় খাওয়ার ধান্দা, তাহলে তুমি মাছ খাই কিনছো, এই ধুচ্ছ, আরও দু কেজি মাছ এনে দেবো হাজার টাকা দিয়ে, বলো খাবে ভেজে?
এই সত্যি এনে দেবে?
হ্যাঁ এনে দেবো, বলো বলো।
কটা কটা কত বড় মাছ?
কি মানে পাঁচশো হাজার টাকা যা যত বড় হবে, হ্যাঁ যত বড় মাছ হবে।
কত বড় মাছ আনবে? হাজার টাকা যত বড় হবে,
বলো বলো বলো,
যত বড় হবে না যতগুলো হবে।
যতগুলো হবে আর কি, তাই হলো না। কোন জিনিস কাটলে বাড়ে বলো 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 বলো, কোন জিনিস কাটলে বাড়ে?
মাংস,
মাংস কাটলে বাড়ে? মাংস হবে না, হবে না।
জল, জল
জল হবে না। কোন জিনিস কাটলে বাড়ে? বন্ধুরা পারলে কমেন্টে বলো।
কাটলে বাড়।
বাড়ে বাড়ে, কাটলে বাড়ে। বলো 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 বলো, শিগগির বলো, শিগগির বলো, শিগগির বলো। টাইম নেই, টাইম নেই, টাইম নেই, টাইম নেই। যে বলতে থাকে হাজার টাকা দিয়ে দেবো, তাতে বলো, তাতে বলো, তাতে বলো।
হাজার টাকা আগে দেখাও বন্ধুদেরকে, আমাকে দেখাচ্ছ।
আমি দেখাবো, তুমি দিয়ে আমি দেবো বলছি তো, বিশ্বাস নেই নাকি? তুমি বলো তো কোন জিনিস কাটলে বাড়ে? বলো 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 বলো।
আর জানি না, জানি না, আমার কাজ করতে দাও, আমার কাজ
কি বাবা কি রে, পারে না, পারে না, এ পারে না, পারে না।
পারে না, পারে না,
বলো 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 বলো, কোন জিনিস কাটলে বাড়ে? কোন জিনিস কাটলে বাড়ে? বলো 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 বলো, চেষ্টা করো, চেষ্টা করো।
আমি জানি না, আমি পারছি না। সেইটা সেইটা
সেইটা কোনটা? সেইটা কোনটা কাটলে পারে?
জানি না।
পারবে না তো বন্ধুরা, তোমাদের শিল্পা বৌদি পারলো না, তো তোমরা যদি পারো কমেন্টে বলো।
তোমার কিরকম।
টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।